हेमकुन्द मृणाला।
শান্তি চাই। দয়া নয়, করুণা নয়, দয়া নয়, করুণা নয়, দয়া নয়, করুণা নয়, চাই না কোনো সান্ত্বনা। দয়া নয়, করুণা নয়, চাই না কোনো সান্ত্বনা। ঝঞ্ঝা ভয় করব জয়, ঝঞ্ঝা ভয় করব জয়। চাই যে অনুপ্রেরণা, চাই যে অনুপ্রেরণা। রোগ মৃত্যুকে রুখতে চাই, স্বাস্থ্যবিধান মেনে ভাই। রোগ মৃত্যুকে রুখতে চাই, স্বাস্থ্যবিধান মেনে ভাই। যোগাসনে আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, মাঠে আমরা, আমরা সবাই, মাঠে আমরা, আমরা সবাই। যোগাসন করি ভাই, মাঠে আমরা, আমরা সবাই। যোগাসন করি ভাই, আমরা মাঠে, মাঠে আমরা, আমরা সবাই, আমরা সবাই, মাঠে আমরা, আমরা সবাই, মাঠে আমরা, আমরা সবাই। নিরোগ শরীর শরীর চাই, নিরোগ শরীর শরীর চাই। রোগ মৃত্যুকে রুখতে চাই, রুখতে চাই। নিরোগ শরীর শরীর চাই, নিরোগ শরীর শরীর চাই। রোগ মৃত্যুকে রুখতে চাই, রুখতে চাই। যোগাসন করি তাই, যোগাসন করি তাই, যোগাসন করি ভাই, যোগাসন করি তাই। নিরোগ শরীর শরীর চাই, নিরোগ শরীর শরীর চাই। যোগাসন করি তাই, যোগাসন করি তাই। নিরোগ শরীর শরীর চাই।
কথা এবং সুর স্যার নিজেই, তো তার জন্য একটু
সুন্দর হয়েছে স্যার, খুব সুন্দর হয়েছে।
তো এখন একটু যোগা দিবস সম্পর্কে দু চার কথা শুনে নিই। তা যোগা দিবস সম্পর্কে দু চার কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়, মাথুর হাই স্কুল,
অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা সব যা যেখানে যেটা লাগে সবটা দিয়ে আমি আজ বিশ্ব যোগ দিবস উপলক্ষে দু একটা কথা বলব।
21শে জুন বিশ্ব যোগ দিবস। এই দিনটায় আমাদের মধ্যে, আমরা ভারতবাসী হিসাবে আমাদের মধ্যে একটা অহংবোধ কাজ করে। কাজটা এই কারণে, বিশ্ব যোগ দিবস আজকের নিয়ে 15তম হচ্ছে, মানে 15 বার সংগঠিত হচ্ছে। এর প্রবক্তা কিন্তু আমাদের দেশ ইন্ডিয়া। 2014 সালে, ছোট্ট একটু সামান্য একটু হিস্ট্রি টাচ করে যাই, 2014 সালে আমাদের দেশের পক্ষ থেকে আন্তর্জাতিক সভামঞ্চে প্রস্তাব করা হয় 21শে জুন দিনটাকে বিশ্ব যোগ দিবস, ইন্টারন্যাশনাল যোগা ডে হিসেবে পালন করা হোক। এই প্রস্তাব সেপ্টেম্বরে হয়েছিল 2014। ডিসেম্বরে গিয়ে প্রস্তাব অ্যাকসেপ্টেড হয়। ন্যাচারালি 21শে জুন পরের বছর আসছে 2015। 2015-তেই প্রথম যোগ দিবস হয়। দিল্লিতে তো একদম ধুমধাম করে হয়েছে। আজকের 11তম। এখন কথা হচ্ছে আজকের দিনটা বেছে নিয়েছে কেন? তার একটু ছোট্ট কারণ ওদের আর যুক্তি ওরা দেখিয়েছে। সেটা হচ্ছে 21 তারিখ অন্য দিন করলেও হতো, 21 তারিখ নর্দার্ন হেমিস্ফিয়ারে মানে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন, সবচেয়ে ছোট না। বক্তব্য এরকম, ডিফারেন্সটা দিন এবং রাতের সবচেয়ে বেশি আজকে। একটু সিম্বলিক ভাবনা এরকম হচ্ছে যে এই দিনটা যেহেতু ডিফারেন্সটা সবচেয়ে বেশি, এই দিনটায় আমরা যদি যোগা দিবস উদযাপন করি, আমরা সবাই বেশি বেশি করে দীর্ঘায়ু লাভ করব। এইরকম একটা ভাবনা, সেই জায়গা থেকেই 21শে দিনটাকে চুজ করা হয়েছে, সেইভাবেই চলছে। এখন বিশ্ব যোগা দিবস, যোগা তো আমার দেশে অতি প্রাচীনকাল থেকেই আছে। আমার দেশের যোগা গুরু গৌতম বুদ্ধ থেকে আরম্ভ করে কত কত মনীষী জন্মেছে, কিন্তু এইটাকে আনুষ্ঠানিক পর্যায়ে রূপ দেওয়ার জন্য বর্তমান যে গোষ্ঠী আমার দেশে যারা কাজকর্ম করছেন, যারা দায়িত্বে আছেন, তারা কিন্তু একটা বিশেষ ধন্যবাদ, বিশেষ শ্রদ্ধা আমাদের কাছে প্রাপ্য। কারণ এইটা আনুষ্ঠানিক রূপে এবং গোটা পৃথিবীকে সেইটা সংযুক্ত করতে তাদের প্রয়াস সাধুবাদের দাবি রাখে। এইবার যেটা বলি, এটা তো খুব উপলব্ধির বিষয়। আপনি যোগ করছেন, যোগের সাথে সাথে যুক্ত আছে আপনার প্রাণায়াম, বিভিন্ন ক্রিয়া, এতে আপনার জীবনশৈলী পরিবর্তিত হবে। শুধু যে আপনার ভৌতিক উন্নতি হচ্ছে তা নয়, শরীরের তো লাভ হবেই, সাথে সাথে যেটা হবে আপনার আধ্যাত্মিক ডেভেলপমেন্ট। এই যোগে আপনার জীবন শৈলী দেখে, তো একটা শৈলী, আপনারা বসেছেন, সবাই যোগ করবেন, মানসিকতার পরিবর্তন হচ্ছে, জীবনশৈলীর পরিবর্তন। যেটা কথা সেটা হচ্ছে দু একটা বড় বড় কথা, সেগুলো আমার তো কথা নয়, বড় বড় ঋষি মুনি ঋষিদের কথা, আমি একটা টাচ করে যাই। ওরা বলছেন, আমি বা আপনি, আমি ক্ষুদ্র অংশ কিন্তু ব্রহ্মাণ্ডের অংশ, তার মানে আমি ব্রহ্মাণ্ডে যুক্ত, আমি ব্রহ্মাণ্ডের ক্ষুদ্র অংশ, ব্রহ্মাণ্ডের যা কিছু দেখছেন সবটা আমার মধ্যে পাচ্ছেন, আপনার মধ্যেও আছে। যদি এরকমভাবে ভাবেন, যোগ মানে তো যুক্ত করা, এই আমরা একসঙ্গে যুক্ত হয়েছি, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড একসাথে যুক্ত হচ্ছে। কীরকম যুক্ত করে একটু অন্যভাবে ভাবুন। আমি শ্বাস নিচ্ছি, অক্সিজেন দরকার আমাদের, আমরা শ্বাস নিই, আবার শ্বাস ছাড়ছি, আমি যেমন ছাড়ছি আপনিও ছাড়ছেন, গাছপালাও ছাড়ছে। তার মানে মূল যে এনার্জির জায়গাটা, সেখান থেকে আপনিও নিচ্ছেন, আমিও নিচ্ছি, আমি ছাড়ছি, আপনি দিচ্ছেন। একটা কমপ্লিট সার্কিটের অর্ধেক অংশ কিন্তু আমি, অর্ধেক অংশ আপনারা সবাই, এই ব্রহ্মাণ্ড, গাছপালা, আপনি, আমি সবাই মিলে, তাহলে সার্কিটটা পূর্ণ হবে। জানে তো সবাই, উপলব্ধির মধ্যে আনাটা খুব কঠিন। যদি এই বোধ আমার মধ্যে আসে, তার মানে আমি তো আপনার উপর ডিপেন্ডেন্ট, আমি তো গাছপালার উপর ডিপেন্ডেন্ট। কদিন আগে 5 জুন আমাদের পরিবেশ দিবস গেল, মানুষজন চারিদিকে বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, গাছ বৃক্ষরোপণ হয়েছে, বহু বহু কাজ হয়েছে। গাছ না কাটার জন্য বারবার বলা হয়েছে, কিন্তু সত্যি যদি আমি উপলব্ধি করতে পারি, গাছটা আমার জীবনের একটা অংশ, অর্ধেক অংশ, আপনি আমার অর্ধেক অংশ, তাহলে আমি আপনার উপর হিংসা করতে পারবো? আমি গাছটা কাটতে পারবো না, আপনার উপর কটু কথা বলতে পারবো? পারবো না, কারণ আপনি তো আমার অর্ধেক অংশ। গোটা পৃথিবীব্যাপী কি হচ্ছে দেখুন, পহেলগাঁও হচ্ছে, মুর্শিদাবাদ তৈরি হচ্ছে, বড় যুদ্ধ হচ্ছে, পেপার খুললেই একদম যুদ্ধের নিউজ। সে আপনি ইউক্রেন বলুন আর ইসরায়েল ইরান বলুন, গোটা পৃথিবীব্যাপী চলছে হিংসা।
কিন্তু সত্যি যদি উপলব্ধির মধ্যে আসতো, জানে তো সবাই যেসব যেসব যুদ্ধ সংগঠিত হচ্ছে এর পিছনে তো বহু পণ্ডিত আছে, আমার থেকে অনেক অনেক বেশি বোঝা লোক আছে, উপলব্ধি নেই। সত্যি যদি উপলব্ধি থাকতো তাহলে হিংসা করতে পারতো না। একটা একটা প্যালেস্তাইন একটা দেশ শেষ হয়ে গেল, গুঁড়িয়ে দিল। প্রত্যেক দিন পেপারে ছবি, পেপারে তো ঝলক এসছে, ঘটনা কত ঘটেছে, বাচ্চা পড়ে যাচ্ছে, বয়স্করা মারা যাচ্ছে, কত মারাত্মক মারাত্মক ব্যাপার। শুধু প্যালেস্তাইন বলছে না, ইসরায়েলে প্রচুর মারা গেছে। এই ঘটনা ঘটছে। সত্যি যদি যোগ মন দিয়ে করা যায়, যোগ শৈলীর মধ্যে আমাকে প্রবেশ করানো যায়, তাহলে কিন্তু এই হিংসা, এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র থিঙ্কিং, এত এত ন্যারো থিঙ্কিং, এত সংকীর্ণ চিন্তাভাবনা থাকবে না। ওই জন্য আজকের আমাদের এই ক্ষুদ্র প্রয়াসের মধ্যে দিয়ে আমি একটা কথা খালি বলবো, এই বার্তা যাক, আসুন যোগ করুন, যোগ বিপ্লবে অংশগ্রহণ যোগ করুন, যোগ বিপ্লব সফল করুন, এবং এই যোগের মধ্য দিয়ে একটা হিংসামুক্ত, দূষণমুক্ত,
হিংসামুক্ত।
হিংসামুক্ত, দূষণমুক্ত, সুস্থ, বলিষ্ঠ সামাজিক পরিবেশ তৈরি হোক।
আমাদের মধ্যে আরেকজন ভালো সঙ্গীত শিল্পী রয়েছেন শেখরবাবু। শেখরবাবুকে আহ্বান করছি, সাথে আশিসবাবুকে আহ্বান করছি।
যারা আমার বয়স্ক রয়েছেন প্রত্যেককে আমার প্রণাম। এই যোগ দিবসে যোগপ্রেমী সমস্ত মানুষকে আমার অন্তরের ভালোবাসা জানাই। আজকের এই বিষয়ের উপর আমার বাবার লেখা একখানি গান কালকেই লিখেছেন, আমি ছোট্ট করে এটার উপর সুর দেওয়ার চেষ্টা করেছি, একটু শোনাচ্ছি। এই মানে যোগের উপরে আমাদের যোগ করলে স্যার তো বলেইছেন কত সুন্দর করে যে যোগাসনের প্রাসঙ্গিকতা, গানের মধ্যে দিয়েও আমরা ছোট্ট করে সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আজ বিশ্ব যোগা মহান দিবসে, আজ বিশ্ব যোগা মহান দিবসে, দিয়ে তনু মন প্রাণ, এসো গো সবাই প্রাণ ভরে গাই যোগ সাধনার গান। এসো গো সবাই প্রাণ ভরে গাই যোগ সাধনার গান।
সবাই তালি তালে তালে তালে।
আজ বিশ্ব যোগা মহান দিবসে, বিশ্ব যোগা মহান দিবসে, দিয়ে তনু মন প্রাণ, এসো গো সবাই প্রাণ ভরে গাই যোগ সাধনার গান।
হ্যাঁ।
রোজ ভোরে উঠে চলে এসো মাঠে, দেখো গো সূর্যোদয়। রোজ ভোরে উঠে চলে এসো মাঠে, দেখো গো সূর্যোদয়। যোগ ব্যায়াম করে নিজেকেই রাখো সুস্থ প্রাণময়। এই যোগ সাধনা যোগাসন সবই, যোগ সাধনা যোগাসন সবই ভারতের মহানাম। বিশ্ব মানব সমাজে কে আজ করে কত সম্মান। আজ বিশ্ব যোগা মহান দিবসে।
ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপং নং প্রণতোস্মি দিবাকরম। ওম নমো সূর্যনারায়ণায় নমো নমঃ। সূর্য নমস্কার শুরু করার আগে এই সূর্য নমস্কার সম্পর্কে জাস্ট অল্প দু একটা কথা বলে নেব। সূর্য হচ্ছে সমস্ত শক্তির উৎস। সূর্য মানেই আলো, আলো মানেই জ্ঞান, আর জ্ঞান মানেই যোগ। আজকের এই যোগের দিনে, যোগ দিবসের দিনে, যোগ মানে জীবাত্মার সঙ্গে পরমাত্মার যে যোগ, আমরা শ্রীমদ্ ভগবদ গীতাতেই পেয়েছি। সমস্ত অধ্যায়গুলোই যোগ, যোগের অধ্যায়। আর যেহেতু সূর্য সকল শক্তির উৎস, তাই এই সূর্য নমস্কারের মাধ্যমে আমরা ভগবান সূর্যনারায়ণকে প্রণাম জানাচ্ছি, তথা মানুষের মধ্যে সমস্ত যে অজ্ঞান রয়েছে সেই অজ্ঞানকে দূর করার জন্য যে জ্ঞানের প্রতিভা দরকার, সূর্যের দরকার, আলোর দরকার, তাই আমরা সূর্য নমস্কার করি। এবং আমি মনে করি আমাদের বিশ্বের সমস্ত মানুষের এই সূর্য নমস্কার করা উচিত। বর্তমানে যে সূর্য নমস্কার 12টা আসন নিয়ে এই সূর্য নমস্কার, 12টা আসনের 12টা নাম রয়েছে এবং এই প্রত্যেকটা নামই হচ্ছে ভগবান সূর্যনারায়ণের এক একটি নাম।
আমরা আজকের এই 12টা আসন তথা সূর্য নমস্কারের মাধ্যমে ভগবান সূর্যকে প্রণাম জানানোর সঙ্গে সঙ্গে আমরা এটাও চাই যে প্রত্যেকটা মানুষ এই যোগ দিবসের দিনে অঙ্গীকার করুক, সবাই আমরা সূর্য নমস্কারকে করব প্রতিদিন আমাদের ডেলি রুটিনের মধ্যে।
বিপ্লব
তো চলুন শুরু করা যাক সূর্য নমস্কার।
এদিকে
12টা আসনের সমন্বয়ে এই সূর্য নমস্কার।
করেছি। ওম মিত্রায় নমঃ, ওম হাভায় নমঃ,
ওং মিত্রায় নমঃ, ওং রাভায় নমঃ, ওং সূর্যায় নমঃ, ওং ভানবে নমঃ, ওং খগায় নমঃ, ওং পূষ্ণে নমঃ, ওং হিরণ্যগর্ভায় নমঃ, ওং মারিচায় নমঃ, ওং আদিত্যায় নমঃ, ওং সবিত্রে নমঃ, ওং অর্কায়
ওম সূর্যায় নমঃ, ওম ভানবে নমঃ, ওম খগায় নমঃ, ওম পুষ্ণে নমঃ, ওম হিরণ্যগর্ভায় নমঃ, ওম মারীচায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম সবিত্রে নমঃ, ওম অর্কায় নমঃ, ওম
প্রাকৃতিক বটগাছ,
ভাস্করায় নমঃ।
ভাস্করায় নমঃ।
এখানেই আমাদের সূর্য নমস্কার।
ডান পা হাঁটুতে লাগান, সমঝান।
আর ওং মানে রাম, রাম মানে হিন্দু, আর
সুতরাং যোগা করা যাবে না।
আন্তর্জাতিক যোগ দিবস কি? আন্তর্জাতিক যোগ দিবস কি? এই পিছনে হাসি হচ্ছে।
আমি বলছি, আমি ভাই বলে দিচ্ছি। প্রভাতটা একদম আসছে না কেন? ঠিক আছে, আস্তে আস্তে হাত নামাও, হাত নামাও। আমি 10 গুনেছি, আর একটু কমিয়ে দেবো?
কমিয়ে দিলে ভালো।
5 গুনছি, 5 গুনছি, 5 গুনছি, 5 গুনছি।
সাউন্ড করে কাউন্টটা করুন, ভালো লাগবে।
নিন নিন নিন, 5।
1 2 করে।
আমি আমি আমি
হ্যাঁ, একটু ওংটা চালিয়ে দাও।
1 2
টান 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 করে। হ্যাঁ,
4 5।
ইন্টারন্যাশনাল যোগা ডে আজ অর্গানাইজ বাই ডায়মন্ড হারবার মর্নিং গ্রুপ। আমরা মাঠে একটা 21শে জুন 2025। আমরা খুব আনন্দিত, খুব আপ্লুত যে আজকের ইন্টারন্যাশনাল যোগা ডেতে আমরা অংশগ্রহণ করেছি। 70 বছরের যারা বয়স্ক মানুষ তাদেরকে নিয়ে তারা যে এত আপ্লুত আজকের, দারুণভাবে আজকের আপ্লুত।
দম নিতে নিতে শরীর উপরে তুলুন। 1 2 3 4 5, 6, 7, 8, 9, এন্ড। আস্তে আস্তে নামুন, দম ছাড়তে ছাড়তে। বাঁ হাতের উপর ডান হাত দিন, দম নিতে নিতে শরীর তুলুন একইভাবে। 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
ভিডিও তো না না না, 50-এ দিয়ে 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 দিই।
হাত দুটো পায়ের নিচে ঢুকিয়ে দিন, নিচে। প্রথমে বাঁ পা তুলুন, যে যতটা পারেন। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। নামান আস্তে আস্তে। ডান পা তুলুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আস্তে নামান, ধীরে ধীরে উঠুন।
এখানে
দুটো হয়ে গেল। উষ্ট্রাসনটা আসবে?
না, সব আসবে, আপনি দেখান না।
আসবে না, আসবে না নাকি?
কেন আসবে না?
এক করে দিচ্ছি আমি। বুক ভরে শ্বাস নিন, তারপর উঠবেন। হয়েছে? নৌকাসন করুন, তিনটে হয়ে গেছে। নৌকা, পাটা সামনে তুলবেন, মাথাটা তুলবেন, নৌকার মতো থাকবে শরীরটা। 8, 9, 10। আস্তে আস্তে নামবেন। এর পরিপূরক হচ্ছে ধনুরাসন। উপরে হয়ে শুনুন, পাটা টেনে দিন, উপরে হয়ে শুনুন, যে যেমন ছিলেন।
পূর্বের অবস্থানে
হ্যাঁ, আমাদের জায়গা কম।
এদিকে মাথা করুন।
প্রভাতদা উপরে হয়ে শুন। হ্যাঁ হ্যাঁ, না না, আমি না, সব বললে হচ্ছে, সবাই রেডি হোক, শুনতে পারেনি।
না, টাইমিং রেডি বললে রেডি। হ্যাঁ, রেডি বললে উঠবো।
স্বরূপ এখনো ভাবছে, স্বরূপ ও ওখানে সরো,
ওর জন্য ফটো তোলা যাবে না।
আচ্ছা ধনুরাসন করুন।
রেডি?
সবাই পা ধরুন তো, পা ধরুন, পা ধরুন, পা ধরুন, নিজের পা নিজে ধরুন।
নিজের পা নিজে ধরুন,
যে ধরা যাচ্ছে না, আচ্ছা ধরে আগে ধরুন, আগে ধরুন।
নিজের পা তো
এই দাদা তুমি কার পা ধরেছো?
যে যতটা পারবেন টানুন, টানুন, মুখ তুলুন, পা তুলুন, যত দূর উঠবে শুধু টান দেবেন, উঠ তুলতে হবে না, শুধু টানটা দিন না, যে পারবেন তুলবেন, তুলবেন।
চলো কোনো ব্যাপার না, চলো।
আপনি কাউন্ট করুন।
2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে নামুন, ধীরে ধীরে। অনেকের হয়েছে কিন্তু, অনেকের হয়েছে, খুব ভালো হয়েছে। অনেকগুলো হলো।
ওটা ঘরে গিয়ে পড়ে মুখস্থ করবে, যা আছে কালকে ধরা হবে।
কোনটা কোনটা
ওটা ধরতে যা লেখা আছে।
না, ওটা
চলুন শুরু করুন স্যার,
হ্যাঁ
কথা শুনে বোঝা যেন কি হয়।
আমি খুলে রেখেছি, দেরি হয়। মেশিনপত্র
छोटे से कण में हम सबकी एक ही खोज है, अच्छा स्वास्थ्य, शांति, ज्ञान, सौभाग्य, शक्ति।
চোখ বন্ধ, চোখ বন্ধ, পার্থ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে দিন, চোখ বন্ধ।
मतलब हर समय हर हाल में सुख और शांति की कामना। ये पाने के लिए हर इंसान कड़ी मेहनत करता है, मगर क्या हम इसे पा सकते हैं? जी हां, ये हासिल की जा सकती है। ये सब तभी मुमकिन है जब हम आत्मज्ञान और विश्व शक्ति को समझ लें। तो चलिए विश्व शक्ति की हम जानकारी लेते हैं। विश्व शक्ति पूरे विश्व में मौजूद है। इस शक्ति से पूरा तारापुंज, ग्रह, मनुष्य, परमाणु बंधे हुए हैं। ये हर जगह मौजूद है। इसका बंधन पूरे विश्व को व्यवस्थित रखता है। विश्व शक्ति जीवन शक्ति है, दिव्य शक्ति है। विश्व शक्ति हमारे जिंदगी के संतुलन और चेतना के लिए जरूरी है। विश्व शक्ति हमारी हर क्रिया और काम की नींव है।
শুরু থেকেই মাস্টারমশাই আর একজন মাস্টারমশাই সবাই এত সুন্দর গান শোনালেন যে আমাদের সকলের মনটা খুব আনন্দ হলো, খুব ভালো সত্যি কথা। এবং তারপরে এই যে এতক্ষণ যোগার বিভিন্ন ভাই করলো, মাস্টারমশাই করলেন, সবাই কম বেশি যোগা জানে। তো আমাকে যখন এখানে আসতে পারলে আমি একটু যোগা দেখাবো।
ওটা বাচ্চাদের জন্য।
এখন যে সবাই ধ্যান আসন করলেন, পদ্মাসন, এই সবাই পদ্মাসন একটু বসুন। যে পাটা উপরে আছে সেই হাতটা উপরে রাখুন। এবার ধীরে ধীরে শ্বাস ছাড়তে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আমাদের ফোরহেডটা গ্রাউন্ডে টাচ করুন। যে যতক্ষণ পারবেন থাকুন, ফের ধীরে ধীরে উপরে আসুন। তিনবার করুন কমসে কম। এই আসন করলে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে সেই সমস্যাটা কিন্তু দূর হবে। প্লাস যাদের পেটে বেশি চর্বি জমছে সেটাও কিন্তু জমবে না যদি প্রতিদিন কেউ অভ্যাসটা করেন। দুই সাইডে হাত রাখুন, উত্থিত পদ্মাসন। যে যতক্ষণ পারবেন উপরে ওঠান শরীরকে। এর সাথে আর একটাও কেউ আসন করতে পারেন, আপ ডাউন শরীরটাকে, তাহলে আপনার দুই বাহুর ব্যায়ামটা হবে, কাঁধ থেকে শুরু করে বাইসেপ টাইসেপ সব কিছু। বা যতক্ষণ পারেন উঁচু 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 করে থাকুন শরীরটাকে। এতেও আমাদের পেটের যে পেশিতে চর্বি জমতে পারে না, চর্বি কমে যাবে। এখন পা ছাড়িয়ে বসুন। সামনাসামনি অসুবিধা হলে একটু তেরছা করে নিজের বডিকে, তাহলে কী হবে, কেউ কাউকে লাগবে না।
এবার আমরা করবো পশ্চিমোত্তাসন। বুড়ো আঙুল ধরুন। এবার দুদিকে দুই কুনুইটা মাটির সাথে টাচ হবে, আমাদের কপালটা হাঁটুর সাথে টাচ হবে। চেষ্টা করবেন হাঁটুটা না ওঠে।
তোমার শরীর তো স্লিম আছে, তোমাদের করা উচিত।
যাদের একেবারে না হচ্ছে তো কয়েকবার শরীরটাকে লাঞ্চিং করুন, এরকম করুন।
হ্যাঁ, এটা করা যায়।
এটা করলে ধীরে ধীরে মোটে যার আসছে না অনেকটাই আসবে। প্রতিদিন করলে মনে করছেন যে আসবে না, প্রত্যেকের এসে যাবে।
আজকে দেখাচ্ছে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
আস্তে শুরু হয়ে গেল। পরে বসে লাগে সবাই।
হবে না এটা?
অপোজিট পা।
ও স্যার, আপনি করবেন না?
না, ঠিক আছে, ঠিক আছে,
স্যারের হবে না, ওই জন্য বসছে না।
গোমুখাসন বলা হয়। যে পাটা উপরে আছে সেই হাতটা উপরে নিয়ে আসুন। মেরুদণ্ড সোজা রাখুন, ঘাড় সোজা।
একটা কোমরে একটা মাথা। এবার উত্তমদার ভালো হয়েছে, দেখ দুটোই হয়েছে।